আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনারা যারা ৪৯তম বিসিএস বোটানি থেকে দিতে যাচ্ছেন, আজকের ক্লাসে আপনাদের সকলকে স্বাগত। আজকে ভাইরাস সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিব আমার হ্যান্ডনোট থেকে। তো আপনারা জানেন যে বিস্তারিত পড়ার সুযোগ নেই, কারণ অল্প সময়, বিশাল সিলেবাস, আপনাদের শর্টকাট এবং গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো পড়তে হবে, কারণ খুব সহজ প্রশ্নগুলো বিসিএসে আসবে না, একটু জটিল এবং ক্রিটিক্যাল প্রশ্নগুলো মূলত বিসিএসে আসবে। তো ভিডিও শুরুর আগে আপনাদের রিকোয়েস্ট যে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং পারলে আমার ইউটিউব চ্যানেল আছে, আমার ফেসবুক পেজে দেওয়া আছে, একটু সাবস্ক্রাইব করে দিলে খুশি হব, আর আপনার ফ্রেন্ডসদের একটু ইনভাইট করে দিবেন। তো শুরু করি ভাইরাস সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। দেখেন, ভাইরাসের একটা আবরণ থাকে অবশ্যই। এই গঠনগত ভাইরাসের আবরণের গঠনগত একক আমার হ্যান্ডনোট থেকে আপনাদের পড়ানোর চেষ্টা করতেছি। ভাইরাস আবরণের গঠনগত একককে বলা হয় পেপ্লোমিয়ার, পেপ্লোমিয়ার, পেপ্লোমিয়ার। তাহলে ভাইরাসের আবরণের যে গঠনগত একক, ভাইরাস আবরণের গঠনগত একককে পেপ্লোমিয়ার বলে, মনে রাখবেন। এগুলো আনকমন প্রশ্ন, এই প্রশ্নগুলোই মূলত পরীক্ষায় আসার সম্ভাবনা বেশি। দ্বিসূত্রক আরএনএ ভাইরাস কোনগুলো? কোন আরএনএ ভাইরাসগুলো দ্বিসূত্রক? আরএনএ ভাইরাস মূলত এক সূত্রক হয়, হ্যাঁ, একটি পলিনিউক্লিওটাইড সূত্র দ্বারা গঠিত। ডিএনএ দ্বিসূত্রক হয়, কিন্তু আরএনএ সবসময় এক সূত্রক, কিন্তু কিছু এক্সেপশনাল আছে যেগুলো দ্বিসূত্রক, যেমন সিএমভি, সিএমভি এটা হচ্ছে দ্বিসূত্রক, সচরাচর এক সূত্রক হয়। এবং আরও কিছু উদ্ভিদের দেহে থাকে যেগুলো আরএনএ দ্বিসূত্রক, সেগুলো হচ্ছে ধানের বামন রোগ। ধানের বামন রোগ সৃষ্টির জন্য দায়ী যে আরএনএ ভাইরাস, সেটা হচ্ছে দ্বিসূত্রক। তাহলে ধানের বামন রোগ, এটাতে যে আরএনএ ভাইরাস থাকে সেটা দ্বিসূত্রক। আর একটা হচ্ছে রিও ভাইরাস, আপনারা এটার সঙ্গে পরিচিত, রিও ভাইরাস, ভাইরাসে আরএনএ দুই সূত্রক, ঠিক আছে। তাহলে আরএনএ সচরাচর এক সূত্রক হয় এবং ডিএনএ দ্বিসূত্রক হয়, কিন্তু এই রিও ভাইরাস এবং ধানের বামন রোগ সৃষ্টিকারী যে আরএনএ ভাইরাস সেটাতে দ্বিসূত্রক হয়, ঠিক আছে। ভাইরাসের একটা বহিস্থ আবরণ থাকে, এই আবরণ কি কি দ্বারা গঠিত এটা জানা জরুরি। এটা হচ্ছে লিপোপ্রোটিন, শর্করা বা স্নেহজাতীয় পদার্থ দিয়ে লিপোপ্রোটিন। তাহলে বাইরের যে আবরণ সেটা কি দ্বারা গঠিত? লিপোপ্রোটিন এবং শর্করা বা স্নেহ, স্নেহ, হ্যাঁ, স্নেহ জাতীয় পদার্থ দ্বারা ভাইরাসের বাহিরের যে আবরণ সেটি তৈরি। দেখেন, লিপোপ্রোটিন আবরণ বিশিষ্ট ভাইরাসকে বলে লিপোভাইরাস। তাহলে লিপোপ্রোটিন দ্বারা যে ভাইরাসের আবরণ তৈরি হয় তাকে বলে লিপোভাইরাস, লিপোভাইরাস, লিপোভাইরাস। দেখেন, আমি ভাইরাস সম্পর্কে ডিটেইল বলতে যাই নাই, কারণ ভাইরাস কি কিংবা ভাইরাস উদ্ভিদ জড় নাকি জীব, এগুলো আপনারা বেসিক লেভেলের সকলেই জানেন। কারণ এগুলো যদি না জানেন তাহলে বিসিএস অংশগ্রহণ করার কোনো মানেই নেই। তাই এগুলো জানার আমরা অ্যাডভান্স লেভেলের এগুলো জানার চেষ্টা করতেছি। ব্যাকটেরিওফাজে মোট জিন থাকে, দেখেন ব্যাকটেরিওফাজে মোট জিন থাকে 150টি। ব্যাকটেরিওফাজ যে মোট জিন থাকে 150টি। ড্যান্ডি ফিভার, ড্যান্ডি ফিভার মূলত আরএনএ ভাইরাসের কারণে হয়ে থাকে ড্যান্ডি ফিভার। ড্যান্ডি ফিভার নামের একটা জ্বর আছে, এইটা ডেঙ্গুকে বলা হয়। ড্যান্ডি ফিভার কাকে বলা হয়? ডেঙ্গু আরও বেশ কয়েকটি নামে পরিচিত। ম্যালেরিয়া অংশে আপনারা যদি থাকেন, আমি ক্লাস নিব, সেই অংশে বেশ কয়েকটা নামে ডেঙ্গু জ্বরকে অভিহিত করা হয়, তার মধ্যে ড্যান্ডি ফিভার একটা নাম। তাহলে ড্যান্ডি ফিভার কার নাম? ডেঙ্গুর নাম, মনে রাখবেন। আরেকটা প্রশ্ন হচ্ছে কোষ প্রাচীর বিদীর্ণ হওয়াকে বলা হয় লাইসিস। কোষ প্রাচীর যেটা থাকে, কোষ প্রাচীর যেটা থাকে এইটাকে ভেঙে ফেলে, এইটাকে লাইসিস বলা হয়, লাইসিস, লাইসিস বলা হয়। কোষ প্রাচীরকে ভেঙে ফেলার প্রক্রিয়াকে লাইসিস বলা হয়। দেহকোষ ফেটে যায় কিভাবে? ইবোলা ভাইরাসের আক্রমণে দেহকোষ ফেটে যায়। দেহের কোষগুলো কি মারাত্মক ভাইরাস, দেখেন যে দেহের কোষগুলোকে ফেটে ফেলে এরা। Ebola virus, Ebola virus, হ্যাঁ, দেহের কোষগুলোকে ফেটে ফেলে। হেপাটাইটিস বি নির্ণয়ের জন্য রক্তের পরীক্ষা করা হয় সারফেন অ্যান্টিজেন দ্বারা। হেপাটাইটিস বি নির্ণয়ের জন্য, এগুলো সব ভাইরাস রিলেটেড প্রশ্ন এবং অ্যাডভান্স লেভেলের প্রশ্ন, তাই আপনাদের পড়াচ্ছি। হেপাটাইটিস বি নির্ণয়ের জন্য রক্তের পরীক্ষা করতে প্রয়োজন হয় surfactant antigen, surface antigen, sorry surface antigen. হ্যাঁ, আমি আসলে বোটানি থেকে ক্লাস নিচ্ছি, আমি মূলত জুলজির টিচার। বোটানি থেকে হ্যান্ডনোট করার চেষ্টা করেছি এবং আশা করি যে 5000 এমসিকিউর হ্যান্ডনোট তৈরি করেছি। আমি অনেক আগে থেকেই এটা জানি যে আপনাদের 49তম বিসিএস অনুষ্ঠিত হতে যাচ্ছে, আগে থেকে আমি এটা day by day, day by day আমি এই হচ্ছে এমসিকিউগুলো তৈরি করেছি। অনেক বই থেকে অল্প অল্প করে কালেক্ট করেছি, করে এইগুলো তৈরি করেছি। আশা করি আপনারা উপকৃত হবেন। ডেঙ্গু জ্বরের ভাইরাসটির নাম কি? Flavi virus, flavi virus. Dengue জ্বরের ভাইরাসের নাম ফ্ল্যাভি ভাইরাস। হ্যাঁ, ডেঙ্গু জ্বরের ভাইরাসের নাম কি? Flavi virus. Vibrio cholera বা কলেরিয়ে, এটা কলেরা রোগের জীবাণুর নাম, মনে রাখবেন, ভিব্রো কলেরিয়ে, VIBRIO, Vibrio cholerae, CHOLERAE, Vibrio cholerae একটি হচ্ছে কলেরা ভাইরাসের নাম। হ্যাঁ, আর টাইফয়েডের ভাইরাসের নাম হচ্ছে স্যালমোনিলা টাইফি। হ্যাঁ, স্যালমোনিলা টাইফি। ডেঙ্গু জ্বরের ভাইরাসে সেরোটাইপ রয়েছে 4টি। ডেঙ্গু জ্বরের ভাইরাস, ডেঙ্গু জ্বর সম্পর্কে পড়তে হবে কেন? আমাদের বাংলাদেশের ডেঙ্গু জ্বরের প্রকোপ অনেক বেশি, তাই ডেঙ্গু জ্বর থেকে প্রশ্ন হওয়ার সুযোগ অনেক বেশি। তাহলে ডেঙ্গু জ্বরের ভাইরাসে সেরোটাইপ রয়েছে 4টি। হ্যাঁ, সেরোটাইপ রয়েছে কয়টি? 4টি। ভাইরাসের সংখ্যা বৃদ্ধি ঘটে লাইসিস এবং লাইসোজেনিক চক্রের মাধ্যমে। ভাইরাস কীভাবে সংখ্যা বৃদ্ধি ঘটায়? লাইটিক ও লাইসোজেনিক প্রক্রিয়ার মাধ্যমে। তাহলে ভাইরাস সংখ্যা বৃদ্ধি ঘটায় কিভাবে? লাইটিক এবং লাইসোজেনিক চক্রের মাধ্যমে। টোবাকো মোজাইক ভাইরাসের প্রোটিন আবরণকে বলা হয় ক্যাপসিড। টোবাকো টিএমভি ভাইরাসের যে প্রোটিন একটা আবরণ থাকে, সেই আবরণকে বলা হয় ক্যাপসিড। ক্যাপসিড, হ্যাঁ, টিএমভি এর প্রোটিন আবরণকে বলা হয় ক্যাপসিড। আশা করি আপনারা মনোযোগ সহকারে ক্লাসগুলো দেখছেন, নতুন কিছু ইনফরমেশান পাবেন আমার ক্লাস থেকে ইনশাল্লাহ। T2 ব্যাকটেরিওফাজে কতটি জিন থাকে? T2 bacteria ফাজে 150টি জিন থাকে। T2-তে 150টি জিন থাকে। হ্যাঁ, T2 bacteria ফাজে জিন কয়টি থাকে? 150টি। এবার ব্যাকটেরিওফাজ কি? ব্যাকটেরিওফাজ হচ্ছে ব্যাকটেরিয়া ধ্বংসকারী ভাইরাস। ব্যাকটেরিওফাজ কি? ব্যাকটেরিয়া ধ্বংসকারী একটি ভাইরাস। ব্যাকটেরিওফাজ। ব্যাকটেরিওফাজ কি? ব্যাকটেরিওফাজ হচ্ছে ব্যাকটেরিয়া ধ্বংসকারী একটা ভাইরাস। আপনারা সকলেই জানেন, কারণ ব্যাকটেরিয়া ফাজ নিয়ে আমরাও পড়েছি বায়োলজিতে। এরপর আপনাদের যেটা পড়াবো, আপনাদের পড়াবো খুব ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন, যে ভিরয়েডস কি? ভিরয়েডস কি? ভিরয়েডস কি? ভিরয়েডস হচ্ছে এক সূত্রক সংক্রামক আরএনএ, এক সূত্রক সংক্রামক আরএনএ। তাহলে ভিরয়েডস কি? এক সূত্রক সংক্রামক একটি আরএনএ। হ্যাঁ, মাত্র কয়েকশো নিউক্লিওটাইড দিয়ে ভিরয়েডস গঠিত। হ্যাঁ, এটা জীবদেহ এবং উদ্ভিদ দেহ দুইটাতেই রোগ সৃষ্টি করে ভিরয়েডস, মাত্র কয়েকশো নিউক্লিওটাইড দিয়ে গঠিত। হ্যাঁ, এবার পরবর্তী প্রশ্ন, কোনটি নারকেল গাছের ক্যাডাং রোগ সৃষ্টি করে? কোনটি নারকেল গাছের ক্যাডাং রোগ?
ক্যাডাং। কোনটি নারকেল গাছের ক্যাডাং রোগ সৃষ্টি করে? এটা হচ্ছে এই ভিরয়েডস, নারকেল গাছের এই ক্যাডাং রোগ সৃষ্টি করে। এগুলো কিন্তু সব ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, আপনারা ভালো করে পড়বেন। দেখেন ভাইরাসের কিছু অর্থনৈতিক গুরুত্ব আছে, এখান থেকে দু একটা প্রশ্ন পড়ায় যে যকৃতের প্রদাহজনিত সমস্যাকে বলা হয় হেপাটাইটিস। হেপাটাইটিস কি? যকৃতের একটা রোগ যেটা যকৃতের প্রদাহ সৃষ্টি করে, প্রদাহ সৃষ্টি করে। যকৃতের প্রদাহ সৃষ্টিকে বলা হয় কি? Hepatitis virus. হ্যাঁ, যকৃত কিংবা লিভারের প্রদাহকে বলা হয় হেপাটাইটিস, এটা মনে রাখবেন, খুব ইম্পর্টেন্ট। ভাইরাসের আক্রমণে কোন ফুলের সৌন্দর্য বৃদ্ধি হয়? দেখেন ভাইরাসের গুরুত্ব, সৌন্দর্য সবসময় ভাইরাসের আক্রমণে নষ্ট হয়, কিন্তু টিউলিপ ফুলের একটা সাদা দাগ পড়ে, এই সাদা দাগ ফুলের সৌন্দর্যকে আরও বেশি বৃদ্ধি করে। তাহলে ভাইরাসের আক্রমণে ফুলের সৌন্দর্য বৃদ্ধি হয় টিউলিপ ফুলের। হ্যাঁ, এইবার যে ইনফ্লুয়েঞ্জা হয়, যারা ইনফ্লুয়েঞ্জা, আমাদের যে ইনফ্লুয়েঞ্জা হয়, এইটার যে জীবাণু দায়ী সেটা হচ্ছে H5N1। এটা বিসিএসের এমনি বিজ্ঞান অংশেও আসে, ও H1N1 জীবাণু, এই দুটার কারণে ইনফ্লুয়েঞ্জা ভাইরাস, যে ইনফ্লুয়েঞ্জা জ্বর হয় এই দুইটার কারণে। হ্যাঁ, কী নাম? H5N1 আর H1N1, এটা খুব ইম্পর্টেন্ট, মনে রাখবেন আপনারা, ভালো করে মনে রাখবেন। লিভার সিরোসিস, আপনারা সকলেই জানেন যে খালেদা জিয়া, যিনি এক্স প্রাইম মিনিস্টার, তিনি দীর্ঘদিন থেকে লিভার সিরোসিসে ভুগছেন। এইটা HBV এবং HCV দ্বারা আক্রান্ত হয়। HBV ও HCV এই দুইটা দ্বারা আক্রমণ হয়, লিভার সিরোসিস মতো মারাত্মক রোগের সৃষ্টি হয়। এইবার বাদুড় এবং কাঁচা খেজুর রসের মাধ্যমে মানবদেহে কোন রোগ ছড়ায়? নিপা ভাইরাস মানবদেহে রোগ ছড়ায় বাদুড় এবং যে খেজুরের রস আছে সেই রসের মাধ্যমে। বাদুড়ের লালা মিশ্রিত হয় এবং সেটার মাধ্যমে মানুষের দেহে নিপা ভাইরাস সৃষ্টি হয়। হ্যাঁ, আশা করি কিছু গুরুত্বপূর্ণ অংশ আপনাদের অংশ সম্পর্কে আপনার তথ্য দিতে পেরেছি। তো যাওয়ার আগে আরেকটা তথ্য দিয়ে দেয়, ভাইরাসের জিনোম বলা হয় নিউক্লিওটাইডকে, মনে রাখবেন, ভাইরাসের জিনোম বলা হয় নিউক্লিওটাইডকে, ভাইরাসের জিনোম বলা হয় নিউক্লিওটাইডকে। পরবর্তী ভিডিওর জন্য আপনাদের welcome, অগ্রিম welcome. ভিডিওটি শেয়ার করে দিবেন, বেশি বেশি কমেন্ট করবেন। আশা করি পরবর্তী নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। সে পর্যন্ত ভালো।